এই বিল্ডিং এ যে কটা বাফেট আছে মোটামুটি সবটাই শেষ।
মোটামুটির মধ্যে ভালো আর কি।
খুব মজা লাগে।
ওরা হচ্ছে আমার নিস। This is Sabbaha. এটা হচ্ছে হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি। সবসময় আমি ধরা খাই কেন? স্যুপের সাথে কখনো আমি রসুন দিয়ে খাইনি।
ফুচকাটা অনেক মজা।
এক্সপিরিয়েন্স নেই আর কি বাফেট না।
মাংস টাংস যে আগে পায় সে আগে নিয়ে নেয়। আসসালামু আলাইকুম, Ridwana Binte Jalil Pranty সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। সো আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে অনেক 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 খাবার ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে ডেকোরেশন করা থাকে এবং যার যার মতো করে সে খায়। বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি আজকে একটা বাফেটে ডিনার করতে আসছি। সো আপনাদেরকে সাথে নিয়েই সেটা এক্সপ্লোর করব, কেমন তাদের ডেকোরেশন, কেমন তাদের আতিথেয়তা এবং কেমন তাদের খাওয়া দাওয়া। অনেক ধরনের খাবার দাবার এখানে আছে। তান্দুরি চিকেন, অনেক ঝাল ঝাল হবে এটা মনে হচ্ছে। হোয়াইট পাস্তা, বাটার ডাল, এটার মধ্যে একটু শুকনা মরিচ দেয়া হয়েছে। আচ্ছা দেখা যাক বিরিয়ানি। বিরিয়ানি আসলে সবার জন্যই খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি, বেশ ঝরঝরে দেখতে পাচ্ছি, তবে মাংসের পরিমাণটা খুব একটা ইমপ্রেসিভ না। এখানে হচ্ছে চাউমিন আছে, পাস্তা আছে যেটা রেড কালার পাস্তা, ভেজিটেবল আছে। ও সাথে সাথে আবার যারা সি ফুড পছন্দ করেন এখানে সি ফুডও আছে। ক্র্যাব ইয়েলো কারি আর একটা হচ্ছে ক্র্যাব গ্রিল করা। কি করছো তুমি?
আমি এখন ফুচকা তৈরি করতেছি। আমার
ফুচকা খেতে খুব পছন্দ করো? খেয়েছো কি একবার এখানে?
হ্যাঁ,
আচ্ছা, অনেক কি খাবার খাওয়া হয়েছে, কোনটা বেশি ভালো লেগেছে?
আমার কাছে ওই হান্ডি বিফটা,
হান্ডি বিফ। কি দিয়ে খেয়েছো এটা?
এটা এই তান্দুরি রুটি।
এখানে আসলে সেলফ সার্ভিস তো, যার কারণে দেখা যাচ্ছে নিজেরটা নিজেই বানিয়ে নেওয়া যায়। সবসময় আমি ধরা খাই কেন? আচ্ছা আমি একটু ইন্ট্রোডিউস করে দেই। ওরা হচ্ছে আমার নিস। This is Sabbaha, এটা হচ্ছে দুয়া, আর এটা হচ্ছে নাফিউল। মুখ থেকে হাত সরাই। আব্বু তুমি কি এটা খাবে? ফিশ ফিঙ্গার খাবে? আচ্ছা, ডেকোরেশন খুব একটা ইমপ্রেসিভ না।
Food ওরিয়েন্টেশনটা খুব বেশি ইমপ্রেসিভ না। কোনটা মা? স্যুপের জন্য বাটি দিচ্ছে, দাঁড়াও একটু ওয়েট করো, দিবে। স্যুপ তারা দিয়েছে কিন্তু স্যুপের বাটি নেই। আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো আমার আসলে আমি বাফেট যেটা একটু রিজনেবল বাফেটটা সবাইকে দেখানোর চেষ্টা করি যেন সবাই খেতে পারে বা সব রেঞ্জের মানুষের এফোর্ড করতে পারে বা যখন তখন খাবারের ইচ্ছে হলে যাতে ইয়ে করতে পারে। কিন্তু আমি দেখলাম আমার এর আগের বাফেটটাতেও রোম্যান্সিয়াতে আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ ছিল বলা যায় মোটামুটি। এখানেও আমি দেখলাম যে ওই রেঞ্জে একই টাইপের, কিন্তু তারা কোন ধরনের খাবার থাকবে কোন ধরনের খাবার থাকবে না যখন কল দেওয়া হয় তখন কিন্তু তারা ওইটা ডিসক্রাইব করে না, বা পেজে দেয়া থাকে একরকম, এসে দেখা যায় যে আরেক রকম। তো আমার কাছে মনে হয় জায়গাটা একটু স্বচ্ছতার প্রয়োজন আছে। ফুপি দেবো এটা? এটা পাঁপড়, সব তো ভেঙে যাচ্ছে। দাঁড়ো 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 দাঁড়ো, চিকেন ফ্রাই খাবে? যাও নিয়ে যাও, টেবিলে নিয়ে যাও আম্মু, টেবিলে নিয়ে যাও। পাঁপড় নিয়েছি, পাঁপড় আমার অনেক পছন্দের। যারা আমার আগের বাফেটের রিভিউটা দেখেছেন রোমান্সিয়ার, তারা হয়তোবা জানেন যে এটা আমার খুব পছন্দের, পাঁপড় পছন্দ করি। আমি স্যুপ নিয়েছি, স্যুপটা নিয়েছি, থাই স্যুপ ছিল ওখানে আর ভেজিটেবল স্যুপ ছিল, সেই সাথে চিকেন কর্ন যেটা, সেটা খাচ্ছি। একটু রসুন মিশিয়ে নিয়েছি, আমি দেখলাম যে রসুন ফ্রাই করা, তো একটু খেয়ে দেখি রসুনের সাথে কেমন লাগে। রসুন দেওয়ায় অনেক মজা লাগছে। স্যুপের সাথে কখনো আমি রসুন দিয়ে খাইনি, রসুন ফ্রাই দিয়ে এই প্রথম রসুন ফ্রাই দিয়ে খাচ্ছি। তান্দুরি চিকেন নিয়েছি, চিকেন দিয়ে একটু নান দিয়ে খাবো, সাথে একটু ডালও মিশিয়ে নেই। আইটেম কম হলেও খাবার মোটামুটি টেস্টি। নাফি, খাবার কেমন লাগছে?
ভালো।
শুধু ভালো? কিভাবে কি দিয়ে খাচ্ছ বলো?
পাপড়, পাপড় খাবো।
দেখেন তো এখানে কি, আমি তো কিছুই পাচ্ছি না।
অ্যারেঞ্জমেন্ট আসলে তো আমরা লাস্ট মোমেন্টে আসছি, মোটামুটি বলা যায় আর কি, পরিপূর্ণ বলা যাবে না।
আমার তো ভালোই লাগতেছে, এখন মাত্র আসছে, এখন একটু খাবো, তারপর ফিলিংস হবে।
ফ্রাইড রাইস, চিকেন আর চিকেনের ঝোলগুলো খেয়েছি।
ওভারঅল ভালোই লাগছে, সব কিছুই টেস্ট করলাম। আমি ফার্স্ট টাইম বুফেতে আসছি বাফেট লাউঞ্জে। ওভারঅল ভালো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
ফুচকাটা অনেক মজা।
এক্সপিরিয়েন্স নেই আর কি বাফেট না। আশা করছি ভালো হবে, দেখা যাক।
অনেক কিছু।
বেশ কিছু ভেজিটেবল দিয়ে মানে এগ ফ্রাইড রাইস করেছে, তো এটা একটু নেই। এখানে হান্ডি বিফ করেছে তারা, বিফ হান্ডি। এটা আবার ফিশ ঝাল ফ্রাই। এটা কি ফিশ আমি ঠিক বলতে পারছি না, খেয়ে হয়তো বা বুঝতে পারবো। সম্ভবত রুই ফিশ। রুই ফিশ এখানে ফিশটা নেই। রাইস খাচ্ছি। কাঁচা রসুনের স্মেল। হান্ডিটা একটু খেয়ে দেখি। হান্ডি তো অনেক জায়গায় খেয়েছি এখন, তো এদেরটা কেমন হয়। অনেক বেশি ঝাল না, গরুর মাংস নর্মালি যেরকম হয় সেরকম, আলাদা কোনো ফ্লেভার পাচ্ছি না। হান্ডি বিফে যে আলাদা একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা এখানে নেই। নর্মাল গরুর মাংস যেভাবে রান্না হয় সেরকম। দুইজন খাওয়া দাওয়া আর কিছুই না, স্যুপ খেয়ে তারা এখন কেক নিয়ে এসেছে। এমন মানুষজনকে দিয়েই আসলে বাফেট করতে হয়।
তুমি তো বোকা, তুমি তো বড় বোকা, তুমি তো সব খাবা।
রাইট,
তোমাকে তো সব বোকা। আমি এত কিছু খেয়ে খেয়ে একবারে বড়ই তো হয়ে যাচ্ছে।
ফিশের আইটেমটা বেশ ভালো।
আর এটা অনেক অনেক বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা রুই ফিশ বললাম, যেটা রুই মাছ দিয়ে করা। সো এখানে রাইস ছিল, ভাত, সাদা ভাত, সেটা দিয়ে খেতে হয়তো ভালো লাগবে রুই ফিশ।
একটু আমার কাছে
দোয়া অনেকগুলো কেক নিয়ে এসেছে, আমি কি একটা খাবো?
নাও,
জেলো খাই,
কেমন টেস্ট?
মিষ্টি টেস্ট।
দেখো মাম্মা।
ছোলাটা খাচ্ছি, ছোলা বেশ মজা। আচ্ছা, বিরিয়ানিটা একটু খেয়ে দেখি।
Where's my juice? আমার জুস কই?
একটু ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানিটা, কিন্তু বিরিয়ানি ঝরঝরে। প্রত্যেকটা খাবারই ফ্রেশলি মেড, খেয়ে কোনোটাই মনে হচ্ছে না যে আগের বানানো।
আমার ওই এটা কই? হ্যাঁ,
ক্র্যাব খাই, ক্র্যাব তো যেহেতু সি ফুড, তো এটা একটু স্পাইসি হবে। এখানে দই ফুচকা আছে, একটু দই ফুচকা রেডি করি। এখানে বেশ কিছু ডেজার্ট যেটা দেখতে পাচ্ছি, রিফিল হয়তো কিছুক্ষণ পর করবে। সব বাফেটেই যেটা হয় যে কেক খুব কমন। এটা সম্ভবত কাস্টার্ড, এটা মনে হয় লাচ্চা সেমাই, এটা একটু নিলাম। এখানে আছে শাহি টুকরা, জঘন্য অবস্থা।
এটা লাচ্ছা সেমাই যে আছে, লাচ্ছা সেমাই ড্রাইটা, সেটা কেকের মধ্যে দিয়ে করেছে। রেড ভেলভেটের একটা ফ্লেভার আসছে এখানে। সেমাই শাহি টুকরাটা খেয়ে দেখি কেমন।
এই টেবিলের জায়গায় আর রাখাই যায় না।
কাজু বাদাম দিয়ে করেছে শাহি টুকরা, মজা। এই জেলোটা আগেও খেয়েছি আমি দুয়ার সাথে, এখন আবার খেলাম, তখন বেশ ভালো লেগেছিল, এখন আবার খাই। এটা কাস্টার্ডের মতো।
খা।
এটার যেই কাস্টার্ডের যে জুসি ব্যাপারটা থাকে সেটা বেশ পাতলা, এত গাঢ় না। আনারস my favourite, এখানে এসে আনারস খাচ্ছি।
আমারও ফেভারিট।
আমরা খাবার শেষে সালাদ খাই। ওভারঅল রিভিউ যদি আমি দেই বাফেট লাউঞ্জে, কিছু কিছু জায়গায় ইমপ্রুভমেন্টের জন্য থাকে। আমি মোটামুটি যে কয়টা বাফেটে গিয়েছি সেই বাফেটেই আমার কাছে মনে হয়েছে যে ডেকোরেশনটা আরও বেশি সুন্দর হতে পারতো এবং রিফিল করাটা এটা অনেক বেশি দেরি হয়ে যায় রিফিল করতে গেলে। তখন দেখা যায় যে আপনি যে খাবার নেয়ার ফ্লোয়ে থাকেন সেই ফ্লোটা আসলে তখন থাকে না। ডেজার্ট আইটেমগুলো আমার ভালো লেগেছে এখানে। সেই সাথে যদি বলি যে স্টার্টার ভালো লেগেছে। স্টার্টারের প্রত্যেকটা আইটেমই মোটামুটি ভালো, একমাত্র ফিশ ফিঙ্গার ছাড়া আর অন্যান্য যেগুলো ছিল সেগুলো আমার কাছে ভালো লেগেছে। আর স্যালাড আইটেম কিছু কিছু নিয়েছি, এটা গতানুগতিক অন্যান্য যেই বাফেটগুলো থাকে সেই বাফেটে যেরকম থাকে এখানেও তাই। তবে তাদের তেহারি, বিরিয়ানি, তারপর মাটন, এইগুলো আসলে আমার কাছে খুব বেশি অ্যাট্রাকটিভ বা সুস্বাদু মনে হয়নি, আর একটু ইমপ্রুভ করা যেত। আরেকটা বিষয় যেটা, তারা ভ্যারাইটিস রাখার চেষ্টা করেছে, ভ্যারাইটিস আইটেম, লাইক তাদের এখানে ফিশও আছে, তাদের এখানে সি ফুডও খানিকটা আছে, যদিও আজকে আমি তেমন একটা সি ফুড পাইনি। এবং সেই সাথে অন্যান্য যেই খাবারগুলো ডেজার্ট এবং আদার্স আইটেমগুলো, সেই আইটেমগুলো আছে। সো ওভারঅল যদি আমি বলি, তাদেরকে যদি আমি নাম্বারিং করি তাহলে আমি তাদেরকে নাম্বার দিব 7.5 ওভারঅল। তো আজকে এইটুকুই ছিল, অন্য কোনো ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
সাবস্ক্রাইব এবং শেয়ারের। আল্লাহ হাফেজ।